হ্যালো গাইস, বিক্রমপুর রান্নাঘর থেকে নিয়ে আসলাম মজাদার কাচকি মাছের রেসিপি। প্রথমে মাছগুলো আমরা ভালোভাবে পরিষ্কার করে নিই। এরপর আমরা মাছগুলোতে লবণ হলুদ মাখিয়ে অল্প করে সরষের তেলে ভেজে নেব। তারপর একটা বাটিতে নামিয়ে রাখবো। তারপরে আমরা আবার কড়াইতে সরষের তেল দিয়ে দেবো। এরপর আমরা কালো জিরা কালো জিরা দিয়ে দেবো। তারপর আমরা অল্প কিছু চিকন চিকন করে আলু টমেটো কেটে নিয়ে ওগুলো দিয়ে ভেজে নেব অল্প কিছুক্ষণ। তারপর আমরা এর মধ্যে অল্প একটু করে জল দিয়ে দেব, একটু হলুদ দিয়ে দেব। তারপর কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। এরপরে আমরা এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে তারপর আমরা আবার অল্প কিছু হলুদ দিয়ে দেবো। এরপরে আমরা মরিচ বাটা আবার কিছু জল দিয়ে দেব। কিছুক্ষণ রেখে এরপর আমরা মাছগুলো ঢেলে দেবো। এরপরে আমরা এর উপরে একটু ধনে ধনে পাতা দিয়ে দেব। তারপর এটাকে আমরা নেড়ে চেড়ে পরিবেশন করবো। হয়ে গেল আমাদের কাচকি মাছের recipe. Subscribe my channel.